আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি কানাডার অ্যালবার্টা প্রভিন্সের আর্সকাইন শহর, তার বাফেলো লেকের পাড়ের এক ক্যাম্প গ্রাউন্ড থেকে। শুভ সকাল সবাইকে। 3 দিন ক্যাম্পিং শেষে আজ আমরা ফিরে যাব একটু পরেই। আমরা নিউ জার্সিতে যে ক্যাম্পিং করি, আমাদের শুধু হাঁড়ি, পাতল, বাসন, পেয়ালা, বালিশ, কাঁথা, কম্বল এসব নিয়ে যেতে হয়। কিন্তু এখানে এই যে আরভি অথবা রিক্রিয়েশনাল ভেহিকল অথবা চাকার উপর বাড়ি যেটাই বলেন, সেটা নিয়ে ক্যাম্পিং আসলে আরো অনেক অনেক বেশি পরিশ্রমের। কারণ ক্যাম্পারের ভিতর থেকে সবকিছু বের করে নিয়ে যেতে হয়, কারণ না হলে প্রচন্ড গরম, আবার শীতে প্রচন্ড ঠান্ডা, সব নষ্ট হয়ে যায়। কাজে সবগুলো সব বের করে প্রতিবার বের করে ঢুকাও, বের করো। তারপর সবচাইতে এই যেগুলো গোছানো এক একটা আইটেম, আমরা পাঁচজন মানুষ এসেছি, অনেক কিছু অনেক কিছু, খাবার দাবার, পানি, সবকিছু মিলে মিশে অনেক পরিশ্রমের কাজ। আর বিশেষ করে একটা কথা বলি, সেটা হলো যেখানে যেহেতু টয়লেট আছে, বাথরুম আছে এটার ভিতরে, সে বাথরুমগুলো যাবে কোথায়? সেগুলো যায় একটা ট্যাঙ্কিতে। প্রত্যেকটা সাইটে আলাদা করে ট্যাঙ্ক আছে। আর কিন্তু সে যে পাইপ, এই পাইপটাকে তো একজনকে ক্লিন করতে হবে। এটা হলো সবচাইতে আমার অপছন্দের কাজ। তো এটা তারা কি করে, এর আগে এসেছিলাম তখন তারা সবসময় তারা কি করে, কিন্তু ওই যে বললাম যে সমস্ত কাজটা অনেক পরিশ্রমের, অনেক পরিশ্রমের। আর ফান করতে গেলে পরিশ্রম করতে হয়, কিন্তু এটা একটু বেশি পরিশ্রমের, বেশি। তো রাতেই অনেক কাজ করে ফেলেছে, অনেক কিছু গুছিয়ে ফেলেছে, যার জন্য সকালে একটু সময় কম লাগবে। ওর বাইকগুলো সব অলরেডি ট্রাকে এবং অনেক কিছু গোছানো শেষ। 3 দিনের লম্বা উইকেন্ড শেষে আজ সোমবার সবাই ফিরে যাবে এবং এই পার্ক অর্ধেকেও লোক থাকবে না, খালি হয়ে যাবে, প্রায় খালি হয়ে যাবে। তো অসাধারণ অসাধারণ কয়েকটা দিন কাটিয়েছি আমরা। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই গুছানোতে ব্যস্ত।
লাইন ধরে সবাই চলে যাচ্ছে একের পর এক। উইকেন্ডের শেষ, আর ঘন্টাখানেক পরেই প্রায় খালি হয়ে যাবে এই পার্ক। সবাই চলে যাচ্ছে। এই যে আমাদের নেইবার, ওরা সবাই চলে গেছে অলরেডি। অন্যান্য সবাই যারা যাবে তারা প্রিপারেশন নিচ্ছে। আর এই যে ট্রাক দেখতে পাচ্ছেন, সে সবার যে বাথরুমের ওয়েস্ট সেগুলো কালেক্ট করে নিয়ে যাবে মাটির নিচ থেকে পাম্প করে। এই যে সামনে আরো একটা ট্রাক। আসার পর এক পরিশ্রম হলো সেট আপ করা, এখন আবার আনসেট আপ করতে হবে, সবকিছু খুলে আবার প্যাক করে তারপর এখন আমরা ক্যালগারি ফিরে যাব। এবং আমাদের নেবারও সবাই চলে যাচ্ছে একের পর এক, অনেকেই চলে গেছে অলরেডি।
So first you have to do this and then do the side. And then from the
trash ফেলার জন্য নির্দিষ্ট জায়গা আছে, এখানে ট্রাশ আমাদের এই কদিনে যা ট্রাশ হয়েছিল সেগুলো ফেলে, আর আমাদের অলমোস্ট গোছানো শেষ। দেখতে পাচ্ছেন ওরা অলরেডি চলে গেছে। প্রত্যেকটা ক্লিয়ারিং যেখানে একটু সাদা দেখা যাচ্ছে, এখানে একটা করে ক্যাম্পার ছিল। তো আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবো, আমাদের গোছানো অলমোস্ট শেষ, ক্লিন আপ শেষ, আমরা রওনা হয়ে যাবো কিছুক্ষণের মধ্যেই।
You need the pole.
হুম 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 তার ট্রেনিং চলছে, নোয়া ট্রেনিং নিচ্ছে কিভাবে রিট্র্যাক্ট করতে হয় এই লেগটাকে।
Here you go. Good job. Keep going. It's gonna go all the way up. You
Good job, Noah, you did it.
it stop now. That's good. Now you're gonna do the other one. Okay?
Perfect.
এটা এই যে এটা
চুলা এবং যে শীতের দিনে যে হিটিং সিস্টেম চলে এই গ্যাস দিয়ে।
Yeah. So just simply pull this. You loosen this, right?
It's loosened anyway. So it goes in, and then you pull this, it's gonna go like this, right?
দেখাচ্ছে কিভাবে করতে হয়, কারণ সে খুলতে পারে নাই, লাগাতে পারবে না, কাজে দেখিয়ে দিচ্ছে তারেক।
All the way until it gets locked. Then both of them,
বারবার বলেছি যে ক্যাম্পিং খুবই সহজ কাজ না, পরিশ্রমের কাজ, কিন্তু পরিশ্রমের সাথে যে ডার্টিনেস, আমরা বাংলাদেশে বলতাম ছোটবেলা ম্যাথর, এই ম্যাথরের কাজ করবে এখন তারেক। এই Suez line With pride, এই সুয়েজ লাইন পরিষ্কার করতে হবে।
and with pride.
বাথরুমের যে লাইন, সেটাকে এখন এই পাইপটাকে তো পরিষ্কার করতে হবে যেন ভিতরে কোনো ময়লা না থাকে।
তাহলে এটা না করলে হোল উইন্টার ইঁদুর আসবে, ইঁদুরের থাকবে
হ্যাঁ, ইঁদুর আসবে, হ্যাঁ হ্যাঁ, সমস্তটা পরিষ্কার করে ফেলতে হবে, একদম পরিষ্কার। যারা খেতে বসে ভিডিও দেখছেন তাদেরকে আশ্বস্ত করছি, আমি আসল অংশটা দেখাবো না।
ভিডিওতে। হ্যাঁ, একজন কমেন্ট করতে।
সে তার স্কুটার ক্লিন করছে।
Oh no.
আমরা সারাক্ষণ শুধু তারেক, নোয়া আর কিয়ানের এরা কত কষ্ট করলো, কত পরিশ্রম করলো সেটা দেখালাম, কিন্তু ম্যারেজও ভিতরে একটা সমস্ত গুছিয়েছে এতক্ষণ একা একা, সেটা আপনারা কেউ দেখেন নাই। ভিতরে সবকিছু গুছাতে হয়েছে এবং কোনো কিছু লুজ থাকা যাবে না, সবকিছু এই ক্যাবিনেটের ভিতরে ভরে তারপর ওরা ফোল্ড করে রাখতে হয়েছে সবকিছু। একটা জিনিস লক্ষণীয়, এখানে সবাই 3 দিন 4 দিন ছিল, অনেকে এক সপ্তাহ ছিল, কিন্তু আপনারা কোথাও কোনো ময়লা ফেলে রেখেছে দেখতে পাচ্ছেন না। তারা সব নিজেরা কালেক্ট করে নিয়ে গেছে। আমরাও আমাদের এখানে যে আমরা 3 দিন থাকলাম, যত প্লাস্টিক, ইভেন একটা টিস্যু যেটা নাকি বৃষ্টি হলেই ভিজে মাটির সাথে মিশে যাবে, সেটা আমরা তুলে নিয়ে গেছি। কোথাও কিছু রেখে যায় নাই, এবং এটাই নিয়ম। আর না হলে ফিউচার আপনি এনজয় করবেন কিভাবে একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আমরা ready to go now.
Ito relaxing naman. That's taas.
That's why she likes to go away.
আসলে আমরা অ্যামেজিং কয়েকটা দিন কাটালাম, 3 দিন 3 রাত। অসাধারণ ছিল এই অভিজ্ঞতা। আর এটা সম্পূর্ণ ডিফারেন্ট। আমি এভাবে এত ঘন বস্তিতে কখনো ক্যাম্পিং করি নাই। আমি বারবার বলেছি যেটা অনেকটা ট্রেলার ক্যাম্পের, ট্রেলার পার্কের মতো, আসলে তাই। কিন্তু তারপরও সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা ছিল, এনজয় করেছি।
That if you don't have sewer.
আমাদের তো সোয়েজ লাইন ছিল, আমরা শুধু পাইপ ফিটিং করে দিয়েছি, আমাদের কাজ শেষ। কিন্তু যাদের যেই ক্যাম্প সাইটে ছিল, যেখানে তাদের কোনো সোয়েজ ছিল না, কানেকশন ছিল না, ওভারফ্লো যেটাকে বলে, সেখানে কিন্তু লাইন দিয়ে এখন পরিষ্কার করতে হচ্ছে।
ওভারফ্লো
তাদের এখানে এসে ফেলে ডাম্প করতে হবে তাদের ট্যাঙ্ক, তাদের ট্যাঙ্কে যেটা জমা হয়েছে সেটা এখানে এসে ডাম্প করবে। সামনে আরেকটা গ্রুপ, তারা তাদের টয়লেট ক্লিন করছে এখানে। তাদের যে ট্যাঙ্কিতে যত জমা হয়েছে সেগুলো এখানে ডাম্প করবে তারা। আর আমাদের সুবিধা ছিল যে আমাদের সাইটে, অন সাইটেই ট্যাঙ্ক ছিল, যেখানে আমরা কানেকশন করে দিয়েছি এবং সেটা সরাসরি কানেকশনের মতো আর কি।
এক্সট্রা টাকা দিতে হয়
এক্সট্রা $100 দিতে হয়, ও এক্সট্রা ডলার, এক্সট্রা টাকা দিতে হয় অফকোর্স, ভাড়া একটু, দাম একটু বেশি সেই সাইটগুলোর।
না, এক্সট্রা টাকা দিতে হয় কিছু একটা।
Kulija, Kulija, you are my putla.
এবার কলিজা হলো আমাদের
তারেক আদর করে নোয়াকে ডাকে পোটলা, ইউনো বাক্স, পোটলা, পোটলা মানে যে পোটলা মানে তো বুঝিনি পোটলা কি।
শেষ বয়সে
আর ম্যারেজে ওকে ডাকে কলিজা। এখন নোয়া গান বানিয়ে ফেলেছে, কি যেন গেল, কলিজা কলিজা You are my Potla.
কলিজা।
<laughs> He is just too cute.
আমরা বাসায় আসতে আসতে বৃষ্টি থেমে গেছে, কিন্তু আবার যে কোনো সময় শুরু হবে। আকাশ একেবারে ঘন মেঘে ঢাকা। আলহামদুলিল্লাহ, আমরা নিরাপদে পৌঁছলাম। আর we had an amazing weekend. আমরা যে গত 3 দিন 3 রাত কাটালাম এই ক্যাম্পিংয়ে, আমরা এত এনজয় করেছি যে জাস্ট আনবিলিভেবল। তো কাজেই ম্যারেজও তার জন্য অনেক কঠিন ছিল, কারণ তার একা একা সব কাজ করতে হয়েছে, রান্না টান্না সবকিছু গোছানো থেকে শুরু করে। কাজেই স্পেশাল thanks to ম্যারিজো, তারকেও ধন্যবাদ আমাকে ইনভাইট করে নিয়ে আসার জন্যে, যার জন্য আমরা এত সুন্দর একটা ক্যাম্পিং এনজয় করতে পারলাম।
কালো কালো গুলো দেখে মনে হয় ছাগলের ড্রপিং, আসলে না, এটা গাছের ফল। ভাই আলহামদুলিল্লাহ আমরা এত ঝড়ের মধ্যেও নিরাপদে বাসায় পৌঁছলাম। আর thank you আমাকে ইনভাইট করে নিয়ে আসার জন্য, আর এত সুন্দর ক্যাম্পিংটা এনজয় করলাম।
আমি বলছিলাম যে আমাদের এবারে ক্যাম্পিংটা ছিল সবচেয়ে বেস্ট গত লাস্ট 5 ইয়ার্স এর মধ্যে, কারণ জাস্ট আপনি আমরা মানে বৃষ্টির মধ্যে, ড্রাই ডেতে বৃষ্টির মধ্যে আমরা দুইটা এক্সপিরিয়েন্স নিলাম।
দুইটাই এক্সপেরিয়েন্স হচ্ছে আমাদের।
আসার সময় এত সুন্দর মুষলধারে বৃষ্টি উপভোগ করলাম, হয়তোবা বৃষ্টি যে আপনার বৃষ্টি কুমার আপনার নাম, তো আজকে দেখলাম। এনিওয়ে আপনাকে ধন্যবাদ যে আপনি আসছেন। আর কি বলে খারাপ লাগতেছে যে আপনি চলে যাবেন, কিন্তু ভাই সত্যি সময়টা অনেক সুন্দর কাটছে। Thank you.
আশা করি আপনারা এনজয় করেছেন আমাদের এই ট্যুর, আমাদের এই ক্যাম্পিং। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।